তো এই হচ্ছে ইলিশ মাছগুলো এখন ভাজবো। এদিকে ভাত হইতেছে, আর এ পাশে যে মুস্কান কি সুন্দর বৈশা বৈশা বিস্কিট খাইতেছে পানি দিয়া ভিজাই ভিজাইয়া। ভিজামু? হুম, আচ্ছা ভিজাইতেছে তারা। বিসমিল্লাহ। মাছ ভাজা শেষ, এবার হচ্ছে ভাজি করব, টমেটো ভাজি, কাঁচা টমেটো। ভাত হইতেছে। তো এখন হচ্ছে গরুর মাংস রান্না করব। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে আর টমেটো ভাজা হয়েছে, তো মাংসটা রান্না করব।
হচ্ছে একসাথে সব মশলা দিয়ে দিব। হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটা হচ্ছে ব্লেন্ডারে ভাঙ্গানো ছিল, কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার হচ্ছে জিরা, জিরা বাটা দিলাম, আদা রসুন, আদা রসুন দিলাম, মরিচের ফাঁকি, হলুদের গুঁড়ো, তেজপাতা, এটা হচ্ছে মাংসের মশলা, গরম মশলা, স্বাদ মতো লবণ, এটা হচ্ছে গরম মশলার ফাঁকি, হচ্ছে তেল। সব উপকরণ দেওয়া শেষ। এবার একটু লেবুর রস দিয়ে দিলাম মাংসটা নরম হওয়ার জন্য, তাড়াতাড়ি নরম হইব। এই যে দেখেন সব মশলা ডিব্বা টাব্বি দিয়ে একদম ভরা, এগুলো এখন গোছাইতে হবে। তো মাংসটা মাখাই ভালোভাবে।
এই রংটা দিলে কি হয় লতা, মানে ভাতের কালারটা রং হয়? হ্যাঁ, তো আজকে হচ্ছে রান্না করতে বসছে হচ্ছে স্পেশাল জর্দা ভাত রান্না করার জন্য বসেছে লতা, দেখতে পাচ্ছেন আজকে। আর বেবিকে রাইখা বসছে, গ্যাসের চুলা নিচে নামায় রাখছে।
মোবাইলে কিছু আহে না, হুদা মোবাইল বুকে নিয়ে ঘুরে ঘুরে ঘুরে
আর ওই দেখেছে গরুর মাংস, গরুর মাংস এগুলো দেখতে পাচ্ছেন, ভাইয়া দেখতেছে গ্রান্ড অনেক সুন্দর আসছে।
কেতালে পানি গরম করছি,
আর এই হচ্ছে, এটা হচ্ছে বাসমতি চাল, হ্যাঁ একদম চিকন, যেটা চাল পছন্দ করি আমি।
এটা আধা ঘন্টা ভিজিয়ে রাখা হয়েছে।
তারপরে বার জোড়া দিছি।
আর এদিকে হচ্ছে গ্যাসের চুলা নিচে নামাই দিয়া রান্না করতেছে। তো আজকে জর্দা ভাতটা হচ্ছে দায়িত্ব পড়ছে লতার হাতে, কারণ ওর হাতের রান্নার জন্য চার দিন ধরে অপেক্ষা করতেছি আমরা। কয়দিন? চার দিন। এগুলো কি এই চাইলে এটা দিয়ে দিব না? দিয়ে দিচ্ছে দেখেন। হুম, আপনি একটু বলবেন স্পেশালভাবে যে মজা লাগে কোন সিস্টেমে, সেগুলো সেভাবে আমরা রান্না করার চেষ্টা করব। প্রথমবার রান্নাছি তো, পরে আরেকবার রান্না তখন।
রান্না হয়ে গেল প্রথম পরে আরেকবার রাঁধছিলাম না, একবার পুরা দিয়ে আবার এই মতো হয়েছে। জালি লাগবে না ওই সাইডটা।
এক চুলায় ভাত আর এক চুলায় গরুর মাংস। গরুর মাংস তো কি জর্দা ভাত খায় না?
আর এদিকে হচ্ছে মাংস রান্না হইতেছে, গরুর মাংস। হুম, এই জর্দা ভাত হয়ে গেছে। এখন হচ্ছে কিশমিশ দেওয়া হচ্ছে, তারপর হচ্ছে ফল দেওয়া হবে। ঠান্ডা হলে ফলটা দেব।
ও আব্বা রে, আব্বা রে, আব্বা কো, আহরে আব্বা, আহো আব্বা কো, আব্বাই কো, মাই কো।
এটা গেঞ্জি তো পাইতাছি না, এটা তো বড় সমস্যা।
ওকে, কাম here, কাজ হয়েছে।
আপনি আজকে যা চালাইলেন ভালোই দেখলাম আমি। বাসে যে গুত্ত দিছিল আমি তো মনে হয় খাদের মধ্যে আমরা দেখালাইয়া, আমি তো এই ভাবছিলাম মনে মনে।
অনেক জোরে চালাই।
ক্লিয়ার না।
আরো হ নব্বই গাড়ি টানছে।
এখানে যে ফল আর আরেকটা।
কম।
এটার কোয়ালিটি সুন্দর না?
সুন্দর না?
ও বাড়িটা গেছিল এই নষ্ট।
মুস্কান কো মামা?
কি করবো কি এটা কি করতে হইব?
মুস্কান কমে
আর বাজার কিন্তু বর্তমান কম খেয়াল রয়েছে। কি দিছে ফোনটা?
এটা পরে করবো না, নাহলে আগে ভাত খাওয়াইলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো জর্দা ভাত হচ্ছে রান্না হয়ে গেছে, কিন্তু জর্দা ভাতের উপরে যে ফলগুলো দিতে হবে ওইগুলো দেওয়া হয় নাই তো। এখন এই যে সব উপকরণ রেডি করা হচ্ছে। এদিকে হচ্ছে মোরব্বা এগুলা,
মামাই তো অনেক কাম করতে পারে,
আর তারে দিছি ফল ভাজতে।
ওই যে খাইতেও আছে। আজকে জমি জমার কাম কইরা ভাতই খেতে পারে নাই। প্রথম হিসাবে মিলে না, পরে আবার হিসাবে মিলে।
আজকে তো আমি রান্না করছি অনেক আগে, একটার আগে রান্না হয়ে গেছে আমার, কিন্তু এই যে বইয়া রয়েছে তুমি
পরে মিলছে, পরে বলবেন না, হিসাবে মিলে না, বুঝছেন কি আজকে জমি বাই করতে গেছে, হিসাবে মিলে না।
ভালো করে দিও। আগে দিব আনার দেন, আনার আরো লাগবে না, ব্যাগ দিল তো আনার আরো লাগবে নি।
আনার খাইবো না, এই খাইবো।
হ্যাঁ এ মামা, পুলিশে আছেন আপনারা? তিন হাজার দিয়েছেন না জরিমানা?
মাত্র।
হ্যাঁ
মাইয়াটার পাশে উঠে সেটা পাশে মেয়েটা থাকবো না।
মাইয়াটা আমি ডাক দিছি দুইবার, শুনে না।
এই যে
দে তোমার সাথে আরেকটা আনার দিল।
এ খালি খাই, এই যে আনেন নেন।
কয়টা আনছে? তিনটে।
কে
কালকে তোমার কাগজপত্র সব কিছু করে দিছি না, ছবি সব কিছু বারো কিছু করে দিছি না।
আপনারটা করলে কি আমার
এই লোকটা জিগাও কত।
আমার পড়ার সময় হয়ে গেছে।
সাপের বাচ্চা।
ওয়াও, এবার এটা দিয়ে একটু লাড়া দিই মুরব্বা দিয়ে।
আর ওয়া ওয়া
এ হচ্ছে মোরব্বা, এগুলা মোরব্বা। আর এখানে আছে বাদাম, আপেল, আনার।
আচ্ছা কারে আমি একটা বলি, কারে দিছেন? অর্ধেক খেয়ে লাইতাছে।
সে হচ্ছে অনাহারি মানুষ, এই জন্য খাইতেছে।
ভোগ লাগছে, বহুত ভোগ লাগ গিয়া।
হিন্দি কইলো।
আর ওই দাড়িটা লাড়া দিবি। আজকেরটা নরম।
জ্বর জ্বর কম
ও আর জ্বর জ্বর লাগবে না।
জল জল তোমার ইটা ডাইকে রাখছিলাম, আমি তো খুলে দিছি, জানি তার বললে দিতে পারে।
আরেকবার রান্না হয়েছিল না, ওই সময় বেশি জ্বর জ্বর হয়েছিল, কিন্তু চালটা একটু শক্ত শক্ত ছিল না লতা?
এটা দি।
তাদের লগে করে কে?
গন্ধ কয় কেডা খাইব?
কেডা খাইবো? আমরা নিজেরা খাবো।
আমি জীবনে এই অনুষ্ঠান যাই কোনো পায়েস খাই নাই, আর এই এত খাই নাই।
আর এই
মামা বারো হাজার ডলার, এই যে ইউএস ডলার, এই যে বারো হাজার অ্যাক্টিভ হয়েছে।
হ্যাঁ দেখতেছি, কারণ আমি একটু বুঝছে না, ঢুকতেছি আমি অ্যাকাউন্টে ঢুকতেছি আমার।
হ্যাঁ বারো হাজার ডলার অ্যাক্টিভ হয়েছে।
তো সকালে থেকে এই যে এটা রান্না করার জন্য প্রায় দুই ঘন্টা ধরে অপেক্ষা করতেছিল।
এটা মানুষ লাঞ্চ খায়, এটা দুপুরে খায়।
কোনটা কোনটা অ্যাকাউন্ট
এবার হচ্ছে মিষ্টি,
কিনতে পাইনি, কালকে দেখলাম
এনআরপি
এনার নিয়ে আসলাম। আর এগুলো হচ্ছে মিষ্টি,
ছোট ছোট মিষ্টি।
ব্যানার বি
এটা কি?
দেখতে পাচ্ছেন।
ইয়াল্লা, এই হচ্ছে মিষ্টি।
এটা কি?
এটা তো নরম থাকে মিষ্টি, এত শক্ত কে?
এডি এডি কি?
এটা ফ্রিজে ছিল,
এডি
এটা হচ্ছে
ওইটাও মিষ্টি। ওইটা আমরা আগের বার রান্না করছিলাম, ওই মিষ্টিটা
লেখা ডলার লেখা হলো ইউএস
এই
ছিল।
ডলার
মিষ্টিটা যে জাহাঙ্গীর আছে না মামা, যে জাহাঙ্গীর থেকে মিষ্টি আনতে গেছিলেন না, এই জাহাঙ্গীর দোকানে ওইটি।
এটা কই আবার ব্যাংক?
আমেরিকা
এই মিষ্টি দিবেন?
আরে টাকাই করতে পারছেন।
कुछ नहीं करेगा।
বাস বাস তুই করে না, বাসন দেওয়ানোর সময় একটা দুটা করে দিয়ে দেবেন
এই মিষ্টিটা কই থেকে আনছে? চিনি চিনি মজা লাগে না।
এটা ফ্রিজের ডান্স।
এটা দেন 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 খাক, এটা দেন, বোন এটা দেন, মন চাইছে খাও, যাও খাও, হ্যাঁ
এখান থেকে
যাও খাও।
মানে কামাই মায়া বসে জামাই আল্লাহ।
পাগল না লোক ছবি খাও খাও করতেছে তো।
যা তুই খালি পাতলা জিনিস ছিল, ভারী জিনিস ছিল।
আজকে এক এক প্যাকেট পুরা কাচ্চি খেয়ে লাগছে, এক প্যাকেট পুরা।
এই জলদা ছাড়া কি গেট ব্যাগ কাটা ছবি তো বাড়ি করে দেখো তুমি
এ তো নড়াচড়ে না রে, হাসা যায়।
কেডা
এটি একটু চিকন চিকন
ও
কে লেগে নিকো?
সুন্দর
আমি বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানি খেয়েছি
হ্যাঁ সব খেয়ে একবার এক এই যে বক্স না, স্কুল থেকে
কে দিছে? কে এর থেকে? হুম,
স্কুল থেকে দিছে।
আহা আজকে সব সব আরে দিছে।
এ লেগে তোকে ম্যাডামরা দিছে।
সরে নাই।
আরে লিগে একশো পঞ্চাশ টাকা
অভিভাবক দিব কি লেগে, অভিভাবক আমার জন্য রাখছিল, আমি খাইনি।
এবার কি প্যাকেট নিয়ে গেছিল রে?
হ্যাঁ এই যেটা দিচ্ছে আমার ব্যাগটাতে আজকে প্রথম ব্যবহার করলাম।
না?
লতা লাড়া সারা দেয়া লাগবো না,
পরে
আরে পরদিন
সব দিয়া দিলাম, বাইরে দিলাম।
কাটটা কাটটা পারবা।
মেন বাবর ছিল কেডা?
আমি হলো হেল্পার।
তো আন্টি হচ্ছে এগুলোর মধ্যে সব ফল টল দিয়ে দিছে, ফল টল খাইবো সবাই বাচ্চারা।
বাচ্চার আজকে শুধু ফল খাওয়া হবে।
ক্ষুধা লাগছে, এই সকালে দুইটা রুটি দিছে আমাকে, আর কিছুই দেয়নি আন্টি।
সরা
বাজে হচ্ছে কত?
এখন
এই কাটার সময় দেওয়ার সময় কাটতে কাটতে পারবা।
এবার সবাই একটু মুখ দেখ।
হুম একটু খাওয়া খাওয়া মুখে দেন।
যা যা
খাইতেছে দেখছেন?
না।
ইস মামা কই যান আপনি একটু ব্যাগ ধরেন।
না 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 না।
কি কি রাঁধছি
আজকে রান্নার রেসিপিটা একটু দেখাই। সেটা হচ্ছে ইলিশ মাছ পদ্মার আমাদের। এটা হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে কলা পাতুরি, এটা হচ্ছে বাংলাদেশি টমেটো, হ্যাঁ, লাল শাক,
বাংলাদেশি টমেটো নেই। এই মাছটা নেন না কে, এটা ভিতর ডিম আছে লেগে এটা আপনার দিলাম।
নিয়েছিল মাছ একটা নিয়েছিল, পড়া
এবং
এটা ডিম নিয়ে না আপনি
দিলেন অনেক।
স্পেশালি হচ্ছে আপনাদের জন্য এই
ভালো খান।
আরে
যেটা, হ্যাঁ, এটা সবচেয়ে পছন্দের খাবার এটা। তো সবাই খাইতে বসে গেছে, এখনো খাবার হয় নাই, কেবল শুরু।
মাত্র শুরু।
আর আরেকজন আসছে খাবার খাবে এখন, সে হলো স্পেশাল আরেকটা কি তরকারি নিয়ে এসেছে, আমি একটু দেখাই তরকারিটা।
আপনার কি
কি লইছে মাছ ধান গেলে আমি যাবি
এটা কি তরকারি?
নাবরা।
আমি যাবি
আল্লাহ, আলু মালু দিয়া সিম নিম নিয়ে কি যেন
ভালো
পাতুরি
হ্যাঁ হেয়া নিয়ে পড়ছে।
না, এটা ভালো, এটা খালি শরীরের আমিষ হয়।
তো সবাই খাচ্ছে,
কি
মাছ মাংস ভালো
আর মাছ দেখছে।
ভিটামিন।
আমি শুধু দেখি, আমার কাজ হচ্ছে দেখা আর খাওয়া, মানুষদের মাঝে পছন্দ।
বুঝতে পারলা?
বয় বয়
বুঝলে ঠিক।
কালকে যে এটা পাকা
One two three. Aunty কি করতেছো? ইস, আমার দেখি ই লাগতেছে সত্যি কথা, আপনারা যে খাইবেন আমি কোনো চিন্তা করতেন আপনারা খাইবেন, সত্যি কথা।
কয় কি পাগল না,
হ্যাঁ মামা একটু সাউন্ড কমেন। তো মামা হচ্ছে যে খাওয়ার জন্য বসালাম জোর করে, এইমাত্র খাওয়া দাওয়া করছে। বসেন খান, দেন
দেখেন টেস্ট কেমন আছে।
এত কে?
আল্লাহ এটুকু পাইবেন না, এটুকু পাইবেন না।
খাইয়া দেখেন,
ভালো আছে।
দেখেন কেমন টেস্ট হয়েছে,
আলহামদুলিল্লাহ অনেক ভালো,
খাইয়া দেখেন। ওর প্রথমে মিষ্টি মুখে দিছে, আপনি রেখে খাইয়া লাইতেছে পানি,
কাকার একটু জর্দা খাওয়াও।
সুবারই তো নাই, জর্দা খাইব কেমনে পান ছাড়া?
পান নাই, যে সুপারি নাই, জর্দা খাওয়াই কেমন
দেন পান ছাড়া সুপারি ছাড়া দেন, একটু জর্দা দেন, খাক বুড়া মানুষ।
জমিনে যে একটা কুড়া গাছ, এটা তো এটা তো মাছ সবগুলো খায়।
কেমন টেস্ট? হ্যাঁ
আসলে অনেক ভালো।
আপনি তো লতা তো পাক করছে, আপনি খাইছেন, কেমন ফিল বললেন আন্টি?
কেন আমি আমি খাই নাই।
হ্যাঁ আরে তিনজন মিলে খাইছেন, আমি দেখিনি।
কেন আমি
সুরামণি কথা কোন
হচ্ছে আমার চাচাকে দেব। খালি এ কাকা, এ কাকা, পান ছাড়া জর্দা খাইবেন?
আমি দিয়েছিলাম একদিন সিরিয়াস একটা দিনে, একদিন একটা রোজ না হয়।
পান ছাড়া জর্দা খাইবেন?
হ্যাঁ কইব কি আমার আর কি কইব জানো, কইব আমার ডায়াবেটিস, এই কইব।
পান ছাড়া পান সুপারি ছাড়া জর্দা দিছি।
পান ছাড়া জর্দা খাইয়া দেখেন তো কেমন।
কেমন হয়েছে কাকা?
খাইছি না
ওই ওই তো
খাইতেছেন দি আবার কোন খাইছি নি।
খাওয়া হয়েছে বোঝা যাচ্ছে।
এমনি একটু তাকাও দিন না দেখি, কদি এ পাঁচ।
আমার শেষের পড়াশোনা চিন্তা
আল্লাহ কাকা আপনার ভাইরাল করে লাইতাছে।
না, খালি গায়ে।